তোমার বিচার দিলামি খোদারা আদালতে আমার সাথে হইব দেখা তোমার রাতে তোমার বিচার দিলহামি খোদার দালতে আমার সাথে হইব দেখা তোমার আখিরাতে মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান যদি হয় আখিরাতে তোমার বিচার হবে যে নিশ্চয় চিনলানা না পাগলে আপন চিনল চিনলানা না চিনলাল না বেমানা মায় ছিনলা চিনলানা চিনলানা পঘলিপুন না চিনলানা না চিনলানা না বেমানা মাই ছিনলানা ভালোবাসি তো মায় আমি বাসব জীবন মনু মাঝার রাখছি তোমায় করবো না আর পর ভালোবাসি তোমায় ভালো জীবন ভয় মন মাঝার রাখছি তোমায় করবো না আর পর আমার বুকে মাথা রাইখা শান্তি পাইতা তুমি সবই ছিল মিথ্যা নাটক তো আমি তোমার কাছে এখন আমি হোলা না চিনলানা পাগলি আপন চিনলানা চিনলানা চিনলমান আমায় চিনলানা মনটা এখন কে মরে মনের কারাগার রে ক্ষমা নামের ক্ষমা এখন করব না তোমারে হো মনটা এখন কে মরে মনের কারাগার রে ক্ষমা নামের ক্ষমা এখন করব না তোমারে তোমার কাছে এখন আমি নয় কোন দামি কেমন করে হয়ে গেলাম অপরাধী প্রেমী তোমার স্মৃতি মনের ভেতর ভুলতে পারি না छनला ना छीन लाना पगली आपन लाना हाँ चीनला ना छन लाना बेईमाना माई छिन लाना छन लाना छीन लाना पगली आप चीन लाना हाँ लाना चीन लाना लाना थैंक यू सो मच এটা আতিক্রমব্যান দিল এর গান চেষ্টা করলাম জানি না কেমন আছে ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও